Welcome back to my channel. আজকে আমি দেখাবো আপনাদের সাথে কিভাবে সহজ পদ্ধতিতে মাছের ঝোল রান্না করা যায়। এখানে আমি প্রথমত নিয়ে নিয়েছি মাছটাকে ভেজে রাখা হয়েছে, সাথে একটু আদা বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা আর আলুগুলোকে কেটে রাখা হয়েছে। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে কালো জিরে দেবো এখানে। এরপর আমি এখানে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটুখানি ভেজে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি আদা বাটাটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এরপরে যে টমেটো বাটাটা ছিল সেটা আমি এখানে দিয়ে দেব। সব কিছু একসাথে মিশিয়ে সাথে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে এতে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো হলুদ গুঁড়ো দেব, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব, নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরোয় ততক্ষণ ভালোভাবে এটাকে কষতে দেব। কতটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল বেরিয়েছে। এতে একটুখানি আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এখানে দেখা যাচ্ছে মশলাটা আমার কতটা হয়ে গেছে, শুকনো হয়ে এসছে, তেলও বেরিয়ে গেছে। এরপর এতে আমি জল অ্যাড করে দেব। খুব বেশি জল দিলাম না, অল্প একটু জল দিয়ে আমি এটাকে দেবো। জলটা ফুটে আসলে এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছের ঝোলটা হয়ে এসছে, এই জন্য আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি।
আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।